নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন এসছি আমাদের বাড়ির সোজা খালের এপারটায়, যে বড় খাল আছে আমরা জল নিয়ে যাই বাগানে দিই, সেই খালের এপারটায় এসছি। আসলে ঐশিকা একটু সজনের ফুল খেতে ভালোবাসে, তো সজনের ফুল আলু ভাজা করে দিলে ওর আর কিছুই লাগে না। তো তার জন্য এইবারে এসছে। এইবারে অনেকগুলো সজনে ফুল গাছ আছে, সজনের ফুল গাছ না সজনে গাছ, কিন্তু এখন ফুল হয়েছে। আর এখন আজকে হাওয়া দিচ্ছে ভালো, আর হাওয়া দিলেই ফুলগুলো নিচে পড়ে যায়। তো ফুল কুড়োতে এসছি, জানি না কতটা কি পাবো, তবুও এসছি একটু আশায় যে ফুল নিয়ে যাব, নিয়ে ঐশিকাকে একটু খাবার তৈরি করে দেব। আর এইখানে একটা বড় ঝিল আছে, এই যে পুরো ঝিলের চারিপাশটা খেজুরের গাছ, আর আমি দাঁড়িয়ে পড়েছি এই ঝিলের পাড়টাতে। তো এই আজকের পর্বটা এখান দিয়ে শুরু করছি, আর কোথায় সজনের ফুল কুড়োতে যাচ্ছি সেটাও দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে একটু শেয়ার করে আমার পাশে থাকবেন। তো এইখানে আমি এই দিকটা হয়তো এসছি খালের এপারটায়, কিন্তু এই দিকটা আসিনি। তো এত সুন্দর লাগছে এদিকে এসে। আর এইখানে কলা গাছ সব সিঙ্গাপুরি কলা গাছ, এক কাঁদি আছে এখানে। তবে কলা গাছগুলো সব সিঙ্গাপুরি কলা, আর অনেকখানি দেখলাম ফাঁকার মতো হয়ে গেছে, কাদের জানি না, তবে গাছগুলো খুব সুন্দর দেখাচ্ছে। আর তার সঙ্গে এই যে ঝিলটা, ঝিলের খেজুর গাছগুলো এত সুন্দর লাগছে, এটা না দেখালে বোঝাতে পারবো না। আর নিজে যে এইখানে এসছি এটা আমারও খুব ভালো লাগছে। আমাদের বাড়ির ধারে এত সুন্দর ঝিল আছে আমি নিজেই জানতাম না। তো এখন যাব সজনার ফুল কুড়াতে। এখানে ঝিলে একটা পাড়ে দেখছি এরকম শ্যাওলা ফুল হয়ে আছে, কিন্তু কি শ্যাওলা তো বুঝতে পারি, ভাসমান শ্যাওলা, মানে শ্যাওলার ফুলগুলো ওই যে হয়ে আছে একদম ছোট ছোট ফুল এইগুলো।
এগুলো ভাসমান শ্যাওলা।
এরকম শ্যাওলা দেখিনি, মানে দেখেছি আমরা যে লাল শ্যাওলা বা সাদা শ্যাওলা, কিন্তু এইরকম সাদা শ্যাওলা দেখিনি। একদম ছোট ছোট কুচি কুচি সজনের ফুলের মতো ফুল। আর চারিধারে খেজুর গাছ, এত সুন্দর কত খেজুর গাছ এখানে। আর ঝিলটা বড়, অনেকটাই বড় ঝিল। এখানে আর বেশি দেরি করব না, এবার যাব। এসে গেছি প্রায় আমরা, সজনের ফুল গাছ কাছেই আছে। এবার
এই যে গাছ একেবারে সাদা হয়ে আছে, সকাল থেকে প্রচুর লোক ফুল কুড়িয়ে নিয়ে চলে গেছে।
আমাদের আসতে একটু বেলা হয়ে গেল,
পাচ্ছ?
কিছুটা আছে, অল্প, মানে বেশি তো সাদা হয়ে থাকে সকালের টাইমটা আসলে, কিন্তু আমি তো আসতে পারিনি অলিভিয়াকে রেখে আর ঐশিকা পড়াশুনো, তার জন্য বেলায় এসছি তো অল্প পেয়েছি, আর যেটুকুনি হয় এইটুকুনি নেবো, কারণ বেশি আর বেলার দিকে আর পড়ছে না। আজকে ঝোড়ো হাওয়া দিচ্ছিল তো সকালবেলা একজন খুঁটে নিয়ে গেছে দেখি এতটা, ওই জন্য এসছিলাম। অল্প কিছুটা পাচ্ছি, সেইটুকুনি খুঁটে নেবো।
চলো, যে কটা হয়েছে নিয়ে চলো, অন্য আর একদিন আসা যাবে।
হ্যাঁ যাব, হ্যাঁ আরেকদিন না এসে আর বেশি করে নিয়ে যাব। কিছুটা পেয়েছি, আমি বাড়িতে গিয়ে দেখাচ্ছি কতটা পেয়েছি। আসার পথে একটু কলসি নিয়ে এসেছিলাম, আর এবার কলসিতে করে জলও নিয়ে যেতে হবে। কলসিটা রেখে এসেছি, আর এবার যাওয়ার পথে জল নিয়ে বাড়ি যাব। গিয়ে আবার ঐশিকারকে রেডি করতে হবে, স্কুলে যাবে। দুই ধার দিয়ে যে সবুজ গাছগুলো আছে এতে হলুদ হলুদ ফুল ফোটে, তো এখন দেখছি ফুটেনি। হলুদ ফুল ফুললে সুন্দর লাগে দেখতে গাছগুলো। আচ্ছা ঠিক আছে, সাঁকোটা পার হয়ে গেলাম, আর এবার জল নেওয়ার পালা। জল নিয়ে বাড়িতে চলে এসেছি।
তোমার দুপুরবেলা মূলো ভাজা করো তো।
ওপারে তো ফুল পাইনি, তো এই ঘরের চালের ওপরে কিছুটা ফুল পড়েছে। মানে এখানে এই মেজদাদের ঘর, এই যে মেজদারা বাগানে জল দিচ্ছে, ওই মেজদাদের গাছ এটা। তো চালে উঠতে হবে বলে আমরা ওপারে গেছিলাম, তো সেখানে তো আর পাইনি, তার জন্য আবার এই ঘরের চালে উঠছে ঐশিকার বাবা। এই বাগানে এই জল দিচ্ছে, আর ওই মেজদা দাঁড়িয়ে আছে। ঐশিকার বাবা ওই যে ঘরের চালের উপরে উঠে গেছে। ওই যে চালে এখন ফুল করেছে, এখন ওখানে কতটা পাই জানি না, কারণ ওপারে তো একদম অল্পই পেয়েছি। তার জন্য আবার এই ঘরের চালে মেজদা বললো না ঘরের চালে অনেক পড়েছে, ঐশিকা খাবে বলছে, তো ওখান দিয়ে উঠে পেড়ে নাও, তার জন্য ওইখানে উঠেছে। তো নেমে আসলে দেখাবো কতটা পাচ্ছে। এই যে গাছটা, ওই গাছে কিন্তু সুন্দর ফুল হয়ে আছে। আমাদের ঘরের সামনে যে আম গাছটা, সেই আম গাছে এই যে বলে এসছে। সামনের দিকে নেবো, দাও দাও, না ব্যাগ সব কিছু নিয়েছো? যাও, টাটা। দুপুরবেলা রান্না হয়েছে সজনের ফুল, আলু, পেঁয়াজ কলি দিয়ে ভাজা। এখানে আছে মূলো আর পেঁয়াজ কলি ভাজা, সাদা মূলো। আর এখানে আছে কালকে যে ট্যাংরা মাছ এনেছিল সেই ট্যাংরা মাছ আজকে হয়েছে লাউ শাক, আলু আর বরবটি দিয়ে। এদিকে ঐশিকার বাবার ভাত বাড়া হয়ে গেছে, মার তো খাওয়া হয়ে গেছে। এদিকে আছে অলিভিয়ার ভাত, আর অলিভিয়া আর অলিভিয়ার বাবা সামনে বসে আছে। অলিভিয়া দুষ্টুমি করছে আর অলিভিয়ার বাবা ওর চুলটা আঁচড়ে দিচ্ছে। তো এবার ভাত খাওয়ার পালা। ছোট কি করছো? প্লাস্টিক মুড়ি দিচ্ছ কেন? কি করছো তুমি? হ্যাঁ,
ভাত খাবা না?
অলিভিয়া এক গালা নেবে নাকি? এদিক ফিরে এদিক
ভাত খাবে না? ভাত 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 খাবা না?
নাও নাও।
আমার কাছে মোটে খায় না।
সজনে ফুল ভাজা কিন্তু দারুণ টেস্ট লেগেছে। সিজনে সজনে ফুল খেতে হয়। সজনে ফুল খেলে এই আম বসন্তর অনেকটা প্রতিষেধক হয়। এগুলো খেয়ে নাও।
অলিভিয়াকে খাওয়াবো, তারপর খাবো। আমাদের অলিভিয়া বই পড়তে বসছে ঘুমানো বাদ দিয়ে।
বুঝে খা, বুঝে খা। পান খাও।
ঠাকুরমা পান খাচ্ছে আর অলিভিয়া পাশে বসে আছে। একটু আগে বই নিয়ে পড়াশোনা করছিল। ও বাবা, ওর ভিতরে কিছুই নেই, তবু হাত ভিতরে দিয়ে দিচ্ছে আর হাত ছাড়ছে, শুধুই হাত।
পান খা, খাও খাও খাও
তুমি কি করছো?
খা।
তুমি এখানে খেলা করো, আমি দেখি কিছুটা কাঠ গুছিয়ে আসি। হ্যাঁ, নারকেল কাঠ খুব চিট হয় মনে হয়,
হুম।
কাটছেই না।
কাঁচা কাঁচা চালা।
হ্যাঁ, এই শুকনো হয়ে গেছে তো, ওই জন্য মনে হয় চিট। একটু কাঁচা থাকলে আর চিট হয় না। কাঁচা আর যেগুলো কাঁচা ডাল এনেছি ওইগুলো কাঁচা কাঁচায় কেটে ফেলতে হবে, তাহলে আর চিট হবে না। ওই শিকাকে ওর বাবা আনতে গেছিল, আর আমি এই একটু কাঠ কাটতে বসছিলাম, তো কিছুটা কাই কেটেছি। আবার ওর বাবা ওই শিকাকে নিয়ে এসছে, এখন আবার ওইকে খাওয়াতে যাবো। কে তো এলোমেলো হয়ে আছে, এখন একটু তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে হবে। বাইরেও কিছুটা কাঁচা আছে, ওগুলো কাঁচা কাঁচা একটু ফাড়বো মনে করছি। এরকম ভাবে চির করে করে নিলে আর এই রৌদ্র পড়ছে এখন তো শুকিয়ে যাবে। আজকের আবার একটু ঠান্ডা পড়ছিল সকালবেলা, আমি যখন ওপারটায় গেছিলাম তখন অনেকটাই ঠান্ডা ছিল। আজকে ভোর রাত থেকে একটু ঠান্ডা পড়েছে, এখন দেখছি একটু রৌদ্রের তাপ পড়তেই আবার গরম লাগছে। তো এই গরম পড়ে গেছে, এবার কাঠগুলো ভালোভাবে না ফাড়লে তো হবে না, আর করারও লোক নাই। ওই শিকার বাবা তো ব্যবসায় বেরোতেই হয় সবসময়, আর বাড়ির কাজ করে উঠতে পারে না। যখন যেটুকুনি সময় থাকে বাড়ির কাজ করে, কিন্তু ব্যবসায়ও তো বেরোতে হবে, না বেরোলে তো হবে না। আমাদের ব্যবসার উপরেই তো সবকিছু। তাও তো সেই ব্যবসাটা এখন যেন ভালো মন্দ চলছে না, মানে বাজার খুব মন্দা, এত সেলসম্যান হয়ে গেছে, রেষারেষি হয়ে গেছে দোকানগুলো। তার জন্য ব্যবসার দিকেও একটু ভালোভাবে মন দিতে হবে। এখন আমার ঐশিকাকে খাওয়াতে যাব, এখন এই পর্যন্ত রেখে যাব, এসে আবার করব।
এই হচ্ছে আমাদের ঘরের চাল। চালের উপরে প্রচুর পুঁই শাকের দানা পেকেছে, দানাগুলো নামিয়ে রৌদ্রে দেওয়া আছে। এখানে পুঁই শাকের দানাগুলো রৌদ্র দেওয়া ছিল, মা বেছে আলাদা আলাদা করছে। অলিভিয়া, জল খাচ্ছ?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খাও খাও, ফাইন ফাইন, খাও।
এটা কি সৈন্যর ফুল রান্না করেছো?
হ্যাঁ রে, সজনের ফুল রান্না করেছি, ভালো লেগেছে? সে আমি খালের ওই পারে গেছিলাম, গিয়ে আর এনেছি। ওই শিকার ফেভারিট খাবার সজনের ফুল আলু ভাজা, ভালো লেগেছে? তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও। ঐশিকা স্কুল থেকে এসছে, আর আমি কাটতে কাটতে চলে এসেছি। আর এদিকে অলিভিয়া দুষ্টুমি করছে। হ্যাঁ, জল খেতে খেতে জল দুষ্টু হয়ে গেছো তুমি।
আজকে স্কুলে গান হয়েছে ভারত আমার ভারতবর্ষ,
ভারত আমার ভারতবর্ষ গান করিয়েছে আজকে কি সবাইকে না তোমার একা?
সবাইকে
তাই গানটা মুখস্থ করবে, গানটা ভালো।
ভারত আমার ভারতবর্ষ।
হ্যাঁ, স্বদেশ আমার স্বপ্ন গো, এটাই গান।
এখানে ওটা স্নেহা দিদিভাই করেছে, তাই শুনে শুনে বললাম।
আমি খাতায় গানটা লিখে দেবো, তুমি গানটা মুখস্থ করবে, ঠিক আছে? তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও। এখন তো সৈন্যর ফুল দিয়ে খাচ্ছ, এরপরে আবার টেংরা মাছ আছে, টেংরা মাছ দিয়ে খাবে তো? তাড়াতাড়ি খেয়ে নাও। ঐশিকাকে একটু তাড়াতাড়ি খাইয়ে দিলে ও তাড়াতাড়ি খেয়ে নেয়, কিন্তু একা একা খেতে গেলে প্রচুর দেরি করে। তার জন্য খেতে খেতে সন্ধ্যা হয়ে যাবে, একটু খেলতেও পারে না। বিকালের টাইমটা তো একটু ফাঁকা পাই, তো সেই টাইমটা না খাইয়ে দিলে ওর খেতে খেতে সন্ধ্যা হয়ে যায়, তার জন্যই খাইয়ে দিচ্ছি। আর মাঝে মধ্যে আবার একা একাই খাওয়াতে বলি, কারণ একা একা খাওয়াটা অভ্যেস তো করতে হবে। বড় হয়েছে অনেকটা, একা একা একদমই যেন খেতে পারে না। তার জন্য আমার মাঝে মধ্যে একা একা দিয়ে দেয় কি করে, তো সেই ধীরে ধীরে খাওয়া, তার জন্যই খাওয়াতে বসে গেছি। তো আজকে পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা। টাটা।
ও কে টাটা দিচ্ছে দেখো।